সুপ্রিয় সুধী, আমি আপনাদের বন্ধু অ্যাডভোকেট আসিফ রেজা আনসারি। বরাবর আমি ছোট ছোট ভিডিও করে থাকি, সাম্প্রতিক বিষয় যেগুলো আমাদের সমাজকে প্রভাবিত করতে পারে এমন কিছু টপিক বা বিষয় নিয়ে আমি কথা বলে থাকি। আজ কথা বলবো উমিদ পোর্টাল বা ওয়াকফ নিয়ে। আপনারা জানেন উনিশশো পঁচানব্বই সালের আইন দু হাজার তেরো একবার সংশোধিত হয়েছিল, তারপর সে আইন পুরোটাই বদলে দিয়েছে কেন্দ্রীয় সরকার, নতুন আইন হয়েছে। এই আইনের নাম the Waqf Amendment Act twenty twenty five. আপনারা জানেন পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ সালে গেজেট নোটিশ পাবলিশ করে কেন্দ্রীয় সরকার এই আইনটি চালু করে। আইনের বেশ কিছু ধারা যেগুলো পুরনো আইনে ছিল তা যেমন নেওয়া হয়েছে এবং কিছু কিছু জিনিস আছে যেগুলো সম্পূর্ণরূপে বদলে ফেলা হয়েছে। আপনারা জানেন নতুন আইনে বলা হয়েছে, নতুন আইন চালু হওয়ার পর ছ মাসের মধ্যে সমস্ত এক্সিস্টিং ওয়াকফ প্রপার্টি যেগুলো আছে সেগুলোর ডিটেলস কেন্দ্রীয় একটি পোর্টাল থাকবে, সেই পোর্টালে আপলোড করতে হবে। ছ মাসের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই আইনের থ্রি বি সাবসেকশন ওয়ানে স্পষ্ট করে বলা হয়েছিল নতুন আইন চালু হওয়ার ছ মাসের মধ্যেই এই প্রক্রিয়া সুসম্পন্ন করতে হবে। তারপর জুলাই মাসের তিন তারিখে একটি রুলস জারি করে কেন্দ্রীয় সরকার। এই রুলের নাম হয় the Unified Waqf Management Empowerment Efficiency and Development Rule twenty twenty five. এই রুলের অধীনেই উমিদ বলে একটি পোর্টাল চালু করা হয়েছে। উমিদ পোর্টালের full form Unified Waqf Management Empowerment Efficiency and Development Portal. এই পোর্টালে ওয়াকফের যতগুলো সম্পত্তি আছে প্রত্যেকটা সম্পত্তির ডিটেলস, নথি ইত্যাদি কেন্দ্রীয় সরকারের পোর্টালে আপলোড করতে হবে। কারা করবেন? অবশ্যই মুতাওয়ালিরা করবেন এবং মুতাওয়ালি সেটা করার পর, মুতাওয়ালি বা কেয়ারটেকার সেটা করার পর রাজ্য ওয়াকফ বোর্ড সেটাকে অ্যাপ্রুভ করবে। তারপর দিল্লির যে কাউন্সিল আছে বা কেন্দ্রীয় সরকার যারা প্রতিনিধি আছে সেগুলো ভেরিফাই করে সেই পোর্টালে তারা ডেটাবেস তৈরি করবেন। এখন এই পোর্টাল কবে চালু হয়েছিল? পিআইবি অর্থাৎ প্রেস ইনফরমেশন ব্যুরো, কেন্দ্রীয় সরকারের এই সংস্থা জানাচ্ছে ছয় জুলাই অফিসিয়ালি পোর্টাল চালু করে কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু এবং তার সময়সীমা শেষ হচ্ছে পাঁচ ডিসেম্বর। অর্থাৎ পাঁচ ডিসেম্বরের মধ্যে যতগুলো ওয়াকফ প্রপার্টি আছে গোটা দেশে সমস্ত ওয়াকফ প্রপার্টি এই পোর্টালের মধ্যে নথিভুক্ত করতে হবে। বেশ কিছু রাজ্য এই কাজ অনেকটা এগিয়ে ফেলেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবঙ্গের পারফরমেন্স বা তো লজ্জাজনক, কারণ আমরা জানি আমাদের রাজ্যে কম বেশি আশি হাজারের উপর ওয়াকফ প্রপার্টি রয়েছে যেগুলো নথিভুক্ত, নথিভুক্ত নেই এমন অনেক প্রপার্টি আছে, আমরা সে বিষয়ে পরে কথা বলবো। কিন্তু সরকারের কাছে নথিভুক্ত ওয়াকফ প্রপার্টির সংখ্যা আশি হাজারের অধিক। এই আশি হাজার ওয়াকফ প্রপার্টির মধ্যে মাত্র এক হাজার তিনশো একান্ন অর্থাৎ এক পয়েন্ট ফাইভ পার্সেন্ট মতো ওয়াকফ প্রপার্টি আমরা পোর্টালে তুলতে পেরেছি সাড়ে পাঁচ মাসে। এখন হাতে মাত্র আমাদের প্রায় পনেরো দিন সময় আছে। এই পনেরো দিনে বাকি প্রপার্টি তুলে দেওয়া সম্ভব হবে কি হবে না তা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। কেন্দ্রীয় সরকারের যে পোর্টাল, তাতে একটি পরিসংখ্যান দেওয়া হয়েছে, তাতে আজকে পর্যন্ত আমরা যখন ভিডিওটি করছি এক লাখ উনষাট হাজার সাতশো নিরানব্বইটি ওয়াকফ প্রপার্টি এই পোর্টালে নথিভুক্ত হয়েছে। সব থেকে এগিয়ে রয়েছে কর্ণাটক। আজকে পর্যন্ত কর্ণাটক রাজ্যে প্রায় চল্লিশ হাজার চারশো আঠারোটি ওয়াকফ প্রপার্টি উমিদ পোর্টালে নথিভুক্ত হয়েছে। তারপরে পরে রয়েছে পাঞ্জাব। পাঞ্জাবে বাইশ হাজার সাতশো সাতান্নটি ওয়াকফ প্রপার্টি এ পর্যন্ত পোর্টালে নথিভুক্ত হয়েছে কিংবা নথিভুক্ত হওয়ার প্রক্রিয়ায় রয়েছে। এরপরে পরে রয়েছে জম্মু কাশ্মীর তিন নম্বরে, সেখানে চোদ্দো হাজার আটশো পঞ্চান্নটি ওয়াকফ প্রপার্টি পোর্টালে আপলোড প্রক্রিয়ায় রয়েছে। আর পশ্চিমবঙ্গে আমি আগেই বলেছি মাত্র এক হাজার তিনশো একান্নটি প্রপার্টি নথিভুক্ত হয়েছে কিংবা নথিভুক্তি হওয়ার প্রক্রিয়ায় রয়েছে। এখন ওয়াকফ বোর্ড কি করতে পারে? জনসচেতনতা তৈরি করতে পারে। যারা সিভিল সোসাইটির মানুষজন তারা মানুষকে বোঝাতে পারেন, যারা মুতাওয়ালি তাদেরকে তারা এই বার্তা দিতে পারেন যে আপনারা অবিলম্বে করে ফেলুন, না হলে আইনি জটিলতা তৈরি হবে, কোর্ট কাচারি করতে হবে, কোর্টের মাধ্যমে অর্ডার নিয়ে এসে সেটা করতে হবে। আর এগুলো না করলে পরবর্তী ক্ষেত্রে ওয়াকফ প্রপার্টি হারিয়ে যাওয়ার একটা ভয় থাকছেই। অতএব আমরা আপনারা যদি সচেতন না হই তাহলে আমাদের রাজ্যের ওয়াকফ প্রপার্টি বাঁচানো যাবে না। দুর্ভাগ্যজনক, আমাদের রাজ্যের সরকার, আমাদের ওয়াকফ বোর্ড এ বিষয়ে জনসচেতনতার কাজ সেভাবে করছে না বলেই অভিযোগ, এবং আমরা দেখতেও পাচ্ছি। তারা বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছন, প্রয়োজন হলে বিজ্ঞাপন দিন, প্রচারের ব্যবস্থা করুন, না হলে পরে আমাদের এই ওয়াকফ প্রপার্টির ভবিষ্যৎ কোথায় যাবে তা নিয়ে একটা প্রশ্নচিহ্ন থেকেই যাবে। যে এই এক হাজার তিনশো একান্নটি যে ওয়াকফ প্রপার্টি পোর্টালে নথিভুক্ত হচ্ছে কিংবা নথিভুক্ত হওয়ার প্রক্রিয়ায় রয়েছে, তা সব জেলায় কিন্তু সমান হারে নয়। দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা জেলা অনেকটা এগিয়ে থাকলেও অনেক জেলা আছে যেখানে একটিও ওয়াকফ প্রপার্টি পোর্টালে তোলার কোনো প্রক্রিয়া শুরু হয়নি। সে জেলার যারা প্রশাসনের মানুষজন আছেন, যারা সংখ্যালঘু বুদ্ধিজীবী আছেন বা বিভিন্ন বিষয়ে আন্দোলন করেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা মানুষের কাছে পৌঁছন, মুতাওয়াল্লিদের বোঝান, সচেতন করুন। কারো কোনো সমস্যা তৈরি হলে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমি যতটুকু জানি, আমার কাছে যা খবর আছে, জামায়াতে ইসলামী হিন্দ একটি বিশেষ পোর্টাল চালু করেছে, যেই হেল্পলাইনে তারা ফোন করলে যে কোনো বিষয়ে সহায়তা পাবেন। শুধু তাই নয়, রাজ্য ওয়াকফ বোর্ডের ওয়েবসাইটে একটি বিশেষ লিঙ্ক রয়েছে, যেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হওয়া যায়। তাছাড়া ওখানে বিশেষ দুটি ফোন নম্বর রয়েছে, সেই নম্বরে যোগাযোগ করেও এ বিষয়ে সহায়তা পাওয়া যেতে পারে। তো আপনারা এগুলো গ্রহণ করুন এবং দ্রুততার সঙ্গে ওয়াকফ প্রপার্টি পোর্টালে নথিভুক্তর জন্য প্রক্রিয়া শুরু করুন। ওয়াকফ সম্পত্তি বাঁচান, এগুলো দান করা সম্পত্তি আল্লাহর নামে দান করা হয়েছে, অতএব সমাজের স্বার্থে কাজে লাগুক, এটুকুই আমার প্রত্যাশা।